বাড়ি ভাড়াকে কেন্দ্র করে গন্ডগোল, জোরপূর্বক বাড়ি ভাড়া নেওয়ার অভিযোগ বাড়ির মালিকের। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার সরাইটিকরে। দালাল মারফত ঘর দেখতে এসে জোরপূর্বক সেই ঘরেই বসবাস করতে শুরু করে দেন শেখ মইউদ্দিন রাজা নামে অভিযুক্ত এক ব্যক্তি। বাড়ির মালিক শেখ আমিন পীর ঘর ছাড়ার কথা বললে তাকে মারধর করা হয় বলে অভিযোগ। এই বিষয়ে বর্ধমান সদর থানার দ্বারস্থ হলে শেখ মইউদ্দিন রাজাকে দিয়ে মুচলেকা লিখিয়ে নেওয়া হয়। সেখানে উল্লেখ করা হয় দশ দিনের মধ্যে ঘর ছেড়ে দেবেন শেখ মইউদ্দিন রাজা, কিন্তু দশ দিন অতিক্রম হয়ে গেলেও ঘর ছাড়েননি অভিযুক্ত ব্যক্তি। এই বিষয়ে বাড়ির মালিক শেখ আমিন পীর বলতে গেলে ফের বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। বর্তমানে বাড়ির মালিক অভিযুক্ত যাতে ঘর ছেড়ে দেন সেই বিষয়ে প্রশাসনের সহযোগিতা চাইছেন। বাড়ির মালিক শেখ আমিন পীর স্থানীয় এক ব্যক্তি শেখ নয়নের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, তার প্ররোচনাতেই শেখ মইউদ্দিন রাজা জোর করে ঘরটি দখল করে বসে আছেন। ঠিক কি অভিযোগ করছেন বাড়ির মালিক, দেখুন।
বলছি, আমার বাড়িতে এক ভদ্রলোক বলেছিল মানে বাড়িটা কিনবো আর কি, দেখানোর জন্যে আমার কাছে চাবিটা থেকে রমজানের হাত দিয়ে নিয়ে যায়। তারপর থেকে চাবিটা নিয়ে যাওয়ার পর ঘরে ঢুকে যায় জোর জবরদস্তি। তারপরে ঘর থেকে উঠেও উঠছেও না, আর আমাকে গেলে আমাকে মারধর করছে। আমি যদি কিছু আমার লোককে নিয়ে যাই, নিজের লোককে নিয়ে যাই, তাদেরকেও মারধর করছে, ছাড়ছে না একদম। ওপর থেকেও বলছে আমি ঘর ছাড়বো না, আমি ঘর নিয়ে নিয়েছি আমি।
কি নাম সে ব্যক্তির?
তার নাম হচ্ছে শেখ মইনুদ্দিন, ডাক নাম রাজা। উনি নাকি বলে আমি ব্যাংকের ম্যানেজার, এই বলে ঢুকেছিল ঘরের মধ্যে, কিন্তু ঘরও ছাড়ছে না। দ্বিতীয় কথা, এই যে এসপি, আমি এসপি কমপ্লেন দিয়ে দিয়েছি। তারপরে থানা থেকে মেজবাবুর কাছ থেকে লেখা হয়েছিল যে ওখানকার যে দশ দিনের মধ্যে মধ্যে মোচড় লেখা লেখা হয়েছিল, দশ দিনের মধ্যে বাড়িটা আমি ছেড়ে দেবো, তাও ছাড়েনি। এই বিষয়ে
এই যে আপনি বলছেন আপনার বাড়ি, আপনার কাছে কি ডকুমেন্টস?
আমার দলিল আছে, সব কিছু আছে, প্রমাণ আছে। আমার দাগ নাম্বার চারশো উননব্বই দাগ, আমার সমস্ত চেক ইন করলেন, আমার আমার নামে দলিল আছে, আমার নামে দাগ নাম্বার আছে, ট্যাক্স দিই, খাজনা দিই, সব আমার নামে।
থানায় উভয় পক্ষকে ডাকা হয়েছিল, কি মীমাংসা হলো?
বলেছিল দশ মেজবাবু যে দশ দিনের মধ্যে তোমরা মিটিয়ে নেবে, একটা লিখিত দিয়ে যাও। তার জন্য আমি দশ দিনের মধ্যে একটা লিখিত দিয়েছিলাম, এই যে লিখিত এইটা, তার সত্ত্বেও ঘর ছাড়েনি ওরা।
দেখুন, মূলত কি চাইছেন আপনি?
আমি আমার ঘর খালি করেছি, আমার ঘরটা খালি করে দেখ। আমি তো গরিব মানুষ, আমি খেটে খাই, আমি যা করে আমি বাড়িটা করেছি।
আপনার নামে তো অভিযোগ করছে যে আপনি নাকি মারধর করেছেন, লোক পাঠিয়েছেন।
মারধর করে আমাকে করেছে, যতবার আমি আমি গেছি বলতে আমাকে মারধর করেছে ওরাই।
আপনার বাড়ি ওই ব্যক্তি বলেছিল কি নেবো বা ভাড়া, কি বলেছিল?
বাড়িটা কিনবো।
আচ্ছা,
এবার শেখ রমজান নামে যে একজন আছে, সে জায়গা দেখাশোনা করে, সেই ভদ্রলোককে আমি চাবিটা দিই, বলে আমি বাড়িটা দেখাবো এক ভদ্রলোককে, শেখ মইনুদ্দিন রাজা নামে। তাকে দেওয়ার পর সে ঘরে ঢুকে যায়, সেই ঘর থেকে আর বেরোচ্ছে না একদমই। তারপরে আমি যখন বলছি তুমি ঘরে ঢুকলে কারণ না অনুমতি ছাড়া, কোনো কাগজ কলম কিছুই করা না, তুই ঢুকে পড়লে, বলছে দু তিন চার চার মাস থাকবো এইভাবে বলে
এসপি কাছে অভিযোগ?
ওটা মিথ্যা কথা বলছে। আমি কি নিরীহ লোককে আমি ভাগজোর করতে পারি? আমার ঘর আমি ভেঙে দেবো? কী করে ভাঙতে পারি? ওরাই মানে সাজিয়ে ঘটনা করছে আমাকে, যে আমার উপর দোষ দিয়ে যাতে ঘরটা আমি দাবি করতে পারি। আমার সাথে কোনো লিখিত নাই, কিছু নাই, আমি কেন ঘরটা ভাঙতে যাবো?
মানে মূলত আপনার ঘরটা দখল করে রেখে- রেখেছি।
দখল করেছে, হ্যাঁ, মইনুদ্দিন দখল করে গেছে।
কোনো রকম দলিল নেই ওদের কাছে?
কোনো রকম দলিল নয়, দলিল তো আমার নামে সব কিছু। চারশো নব্বই দাগ, একটা কথা বলছি, আমার দাগ নাম্বার চারশো নব্বই।
প্রশাসনকে জানিয়েছেন, কি আশ্বাস দিল প্রশাসন?
ওই তো দশ দিনের মধ্যে উনি ঘরটা খালি করে দেবে বলেছিলেন।
কোনো করেনি।
মোচর লেখা, এই যে মোচর লেখা একটা আছে, একটা এসপি কমপ্লেন দুটোই আছে।
আচ্ছা, ওর সঙ্গে কি কোনো রাজনৈতিক নেতারা সাহায্য করছে?
হ্যাঁ, দুজন দুজন ব্যক্তি আছে, প্লাস আরও ওদের চারানা জড়িয়ে আছে, গ্রাম থেকে চারানা জড়িয়ে আছে। আমাদের গ্রাম মূল হচ্ছে শেখ নয়ন, পয়সার কথা। আমি ওই ওই ছয়টাকেই বাস বসবাস করি।
ওর ওর নেতৃত্বে কি আছে নাকি করে?
হ্যাঁ, উনি ওর সাথে সাথ দিয়ে এই জিনিসটা করা করাচ্ছে আর কি।
আপনার নামে দলিল সহ আর কি কি আছে?
সমস্ত প্রমাণ আছে, প্ল্যান প্ল্যান আছে, বিডিএ প্ল্যান আছে আমার কাছে সমস্ত।
ইলেকট্রিক
বিডিএ ইলেকট্রিক আমি লাইনটা কাটা করে দিই, যবে থেকে আমাকে ঘরে ঢুকেছে আমি লাইনটা বিল দেবো না, লাইন লাইনটা কাটা করে দিয়েছি আমি।
কার নামে আছে ইলেকট্রিক?
লাইন আমার নামে, শেখ আমিন পীরের নামে লাইন লাইন কাটা করে দিয়েছি, জবরদখল করে আছে।
জবরদখল করে উনি আছেন। এখন মূলত কি চাইছেন?
আমার ঘরটা খালি করে দেওয়া হোক।
আপনাকে কি হুমকি দেয় নাকি? ও হুমকি দেয়?
হ্যাঁ, হুমকি দেখাচ্ছে।
শেখ ইমতিয়াজের report, crime press Bengal news.